BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুদের জন্য চিকেন রান্না করবো, আলু দিয়ে চিকেন রান্না করবো। তো বন্ধুরা, এর জন্য নিয়েছি একটু আলু, একটু বড় বড় সাইজের 4টে পেঁয়াজ দিয়েছি, টমেটো আছে, আদা আছে, রসুন আছে, কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। এই যে কাঁচা পাকা নিয়েছি, রসুন, এলাচ নিয়েছি 11-12টা, দারচিনি আর বড় সাইজের রসুন, আর ধনে পাতা আছে এখানে, আপনার চিকেন আছে এখানে। তো বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। বন্ধুরা, রেসিপিটা অবশ্যই দেখবেন আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে, কড়া আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। একটু কালারটা যাতে সুন্দর আসে সে আপনারা জানেন। এখানে দিয়ে দেবো আলু। আমি অল্প করে আলু দিয়েছি, যেহেতু আমার বাড়িতে আলুটাই সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু কী করবো বলুন, আলুটা আপনারা বাদ দিয়ে দেবেন। এটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তা আলুটা ভেজে নিয়েই ফিরছি। আলুগুলো আমি ভেজে নিয়েছি, আলুগুলো আমি তুলে নিলাম। এরপর ওখানে দিয়ে দেবো গরম মশলা। আমি দিই না গরম মশলা, মুখে পড়লে অনেকে পছন্দ করে না আমার বাড়ির ফ্যামিলি, এই জন্য গরম মশলাটাকে একটু ফোড়নে দিই না। কয়েক সেকেন্ড ভেজে নেব। ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো পেঁয়াজগুলো। একটু বড় বড় সাইজে 4টে পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজগুলো এবারে সুন্দর করে মিনিট 3 ধরে কি 4 মিনিট ধরে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। লবণ হলুদ সবই আছে এখানে, আর কিছু লাগবে না। এটা আমি 4 মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এরপর আমি মশলাটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম বন্ধু। এরপর এটাকে আমি একটু কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে একটু তেলটা আলাদা হয়ে যাচ্ছে, একটু মনে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, একটু কষিয়ে নেব।
এইভাবে রান্না করবেন, ভালো লাগবে। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এরপর দিয়ে দেবো চিকেন। চিকেনটা দিয়ে দিলাম বন্ধুরা। চিকেনটাকে দিয়ে এবার আমি শুধু কষতেই থাকবো। গ্যাস আমি মিডিয়ামে রেখেছি, এটা আমি কষতেই থাকবো। এইভাবে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। আমি যেভাবে রান্না করছি দেখাচ্ছি, ভালো করে কষিয়ে নিই। তো বন্ধুরা আমি এখানে একটু চাপা দিয়ে দিলাম যাতে ভেপে জল বেরোয়। তো বন্ধুরা ফিরছি প্রায় 6 থেকে 7 মিনিট পর। একটু লবণ দিয়ে দেবো, লবণ কম হয়েছে। দেখছেন বন্ধুরা আমি কিভাবে রান্না করছি, দেখেন সুন্দর করে কষবো। অনেকটাই আমার তেল জল বেরিয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, তবু আমি এটাকে কষবো, মিনিমাম 10-12 মিনিট ধরে কষবো। তারপর আমি একটু সামান্য পরিমাণে জল দেবো। তো বন্ধুরা দেখুন আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো, জল এখন দেবো না, আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আরও আমি 3-4 মিনিট কষিয়ে নেব। মিনিমাম 10-15 মিনিট হয়ে গেছে আমি কষাচ্ছি। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। আমি আরও 3-4 মিনিট কষিয়ে নেবো এইভাবে গ্যাস মিডিয়ামে দিয়ে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে দিয়ে দেবো জল, সমান করে সেই মশলা বাটি ধোয়ার জলটা দিলাম আমি। দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দিলাম। এবার এটাকে আমি কভার করে চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। তারপর আমি অল্প করে ফুটন্ত গরম জল দেবো। আপনারা এইভাবেই রান্নাটা করবেন, ভালো লাগবে। চাপা দিয়ে দিলাম, ফিরছি আরও 2 মিনিট পর। তো বন্ধুরা আমার 2 মিনিট হয়ে গেছে। এখানে দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল, এর বেশি আর জল দেবো না, দিলাম। এবার এটাকে আমি আরও 5-6 মিনিটের জন্য চাপা দেবো। মাংস আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আলু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর 5-6 মিনিটের মধ্যে রান্না করলে আমার কমপ্লিট হয়ে যাবে। তো ফিরছি আরও 5-6 মিনিট পর, এখানে একটু চাপা দেবো।
তো বন্ধুরা, আমার চিকেনটা রেডি হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।